কখন মিড ডে মিলের খাবার হবে সেই আশায় ঘড়ির দিকে তাকিয়ে থাকত শীতলকুচির বড় কৈমারির 100 বছর ঊর্ধ্ব বৃদ্ধা। আজ হঠাৎ বিদ্যালয়ের পার্শ্ববর্তী একটি পুকুর থেকে ওই বৃদ্ধার মৃতদেহ উদ্ধার হয়। এই ঘটনায় শোকের ছায়া নেমেছে এলাকায়। ঘটনাটি শীতলকুচির বড় কৈমারি এলাকার। জানা যায়, এলাকায় ঢাঙ্গি বুড়ি নামে পরিচিত ছিলেন তৈবা খাতুন। তার বর্তমানে বসবাস মেয়ে জামাইয়ের বাড়িতে। যেহেতু মেয়ে জামাই সচ্ছল নয়, তাই প্রতিদিন বিদ্যালয়ের খাবারের জন্য অপেক্ষা করেন তৈবা। আজকেও সেই খাবার খেতে বিদ্যালয়ে যান ওই বৃদ্ধা। তারপর হঠাৎ কি হয়ে গেল, পার্শ্ববর্তী পুকুরে উদ্ধার হলো মৃতদেহ। স্থানীয়রা মৃত বৃদ্ধাকে উদ্ধার করে তার মেয়ে জামাইয়ের বাড়িতে নিয়ে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় শীতলকুচি থানার পুলিশ। ইসলামিক রীতিনীতি মেনে জানাজার নামাজের পর মৃতদেহটিকে পুলিশের হাতে তুলে দেয় স্থানীয় মানুষজন। এই বিষয়ে শীতলকুচি থানার ওসি অ্যান্থনি হোরো জানান, একটি মৃতদেহ উদ্ধার হয়েছে। ময়না তদন্তের পর মৃতদেহটিকে পরিবারের হাতে তুলে দেওয়া হবে।
আপনি প্রশাসন আমরা প্রশাসন, পাড়ার লোক আছে, সবাই মিলে সহযোগিতা করে। আপনি যদি লিখেন, বাড়ি ঘর নাই তো।
কি ঘটেছিল?
কি ঘটেছিল আমি তো দেখি নাই, কিন্তু একটা লোক এসে আমাকে বলতেছে যে একটা লোক জলে পড়ছে।
আচ্ছা।
তাই আমি আসে দেখি জলে ভাসতেছে।
কটা নাগাদ এই ঘটনাটা?
এই মোটামুটি কি ঘন্টা খানেক হবে।
আচ্ছা, তারপর কি করলেন আপনারা?
তারপরে একটা লোক নামে উঠাইলো, উঠাইলো, দেখলো যে মারা গেছে।
আচ্ছা।
তারপরে মনে করো বাড়ির লোক খবর দেওয়া হয়েছে, বাড়ির লোক এসে নিয়ে গেল।
আচ্ছা, কোথায় বাড়ি ওনার?
এই রাস্তার ওই পাশে।
ওনার ছেলে মেয়ে আছে?
মেয়ে আছে, ওই মেয়ের বাড়িতেই থাকে ও।
মেয়ের বাড়িতেই থাকে। আচ্ছা, মানে উনি বয়স্ক?
ও, সেই বয়স্ক।
জলের কোথায় পাওয়া গেছে আপনি এসে দেখলেন?
এই মোটামুটি এই যে এই এত দূর। মোটামুটি ধরে নাও কত দূর, এই যে এইখানে। এত দূর।
তারপর কি প্রশাসনের কোনো ব্যক্তি আসছিল ওখানে?
ওই বোধহয় আসলো। আরে রাজু না, আর ওই যে পোষণের বেটা বোধহয় আসছিল। পোষণের বেটা।
মানে ডিআইবি আসছিল?
আমি দেখি নাই, কিন্তু ও বলে আসছে।
আচ্ছা, উনি এখানে কি স্নান করতে আসছিলেন না অন্য কোনো কারণে?
স্নান করতে আসছে না ও কিসের জন্য আসছে, সেটা এখন তো আমরা বলতে পারবো না।
যিনি মারা গেছেন তার নাম?
কি নাম কি তো? ওর নাম তো না, ডাক নাম তো হলো ঢাঙ্গি।
উনি কি মাঝে মধ্যে এদিকে আসতো?
হ্যাঁ, মাঝে মাঝে আসতো।
হ্যাঁ, ডেলি।
স্কুলে এখন আসে না, স্কুলে এসে এখন ভাত খায় না। আগে আসলো, বেশ কিছুদিন আসে না।
কি নাম, কি নাম আপনার?
আমার নাম বদলাল সিংহ।
এই জায়গাটার নাম?
বড় কৈমারি। বড় কৈমারি দিকে, এদিকে কি অঞ্চল ডিগ্রি পার।
ঘটেছিল, কিভাবে মৃত্যু হলো?
জলে পড়ি।
কোন জায়গায় সেটা?
এই যে পাশে সরকারি ডিগ্রি আছে, হাই স্কুলের সামনে, প্রাইমারি স্কুলের সামনে, ওইখানে গেছে।
বাড়ি থেকে তো অনেক দূরে, কেন গেল ওইদিকে?
মনে করো ওইখানে গেছে, সুজি খায়, মনে খাওয়ার টাইমে গেছে, যায় মনে করো কি এখন খাইলো কি না খাইলো, পায়খানা করা দেখছে।
আচ্ছা।
যা ওইখানে পায়খানা করে জল নিয়ে যাচ্ছে, টুকলু করে পড়ে গেছে। ওইখানে একটা বাচ্চা দেখছে, বাচ্চাটা দেখিয়ে ম্যাডামটাকে বলছে, ম্যাডামটা দিয়ে দেখে যে চিনে তো বুড়িটাই মারা গেল। পরে ওইখানে পাশে আর একটা লোক আছে না, লোকটা পেছলে আমার দেওরকে ডাকাইলো, বলে আমার দেওর ছেলে দুইজন এসে নিয়ে এসে ধরে।
উনি কি প্রায় দিনই ভাত খেতে যেত ওই স্কুলে?
হ্যাঁ, প্রায় দিনই যায়। মনে করো যেদিন স্কুল বন্ধ থাকে সেদিন পাশাপাশি একটু বাড়ি থেকে খায়, একটু খায়, একটু নিয়ে এসে আর একটা নিয়ে খায়।
আচ্ছা।
এই মতো।
আজকে কি ভাত তখনও খায়নি?
খায়নি, ভাত খায়নি। ওই টাইমে মনে করো খাইবি আর কি।
আচ্ছা।
খাওয়ার টাইম। খাওয়াই।
তারপর স্থানীয় বাসিন্দারা দেখে
হ্যাঁ, হ্যাঁ।
উনি কার বাড়িতে থাকে?
এই মনে করো এইখানে থাকে, মনে করো জামাই বাড়িতে, জামাইরও কিছু নাই।
আচ্ছা।
এখন মনে করো ও নিজে মিলি নিজে খায়, এই ঘরে পড়ে থাকে। ভাঙা ঘরটা, ওই ভাঙা ঘরটাতে পড়ে থাকে।
উনি কতদিন ধরে এখানে আছেন?
আছে মেলা দিন থেকে।
আচ্ছা, ওনার নামটা কি?
তৈবে খাতুন।
আচ্ছা, আপনার নাম?
আইয়েতন বিবি।
কি হয় আপনার?
আমার মাসি শ্বশুরি হয়।
এই জায়গাটার নাম?
বড় কৈমারি রাস্তা।
আচ্ছা, এটা কি তলায় ছিল? আরে ও ভাসি গেছিল। হ্যাঁ, ও ওদিকে গেছে।
যদি জিজ্ঞাসা করে, যেটা সত্যি
আচ্ছা, তো আমি তো জলসোনা দেখিনি, দেখছে তো ওই বাচ্চাটা।
হ্যাঁ, বাচ্চাটা।
সুশান্ত কি ওই বেটি সেইটা একলাই উঠেছিল।
কি ঘটেছিল সমস্যা?
আমি তো স্কুল থেকে আসলাম, আসার পরে বাড়িতে শুনলাম আমার ওয়াইফ বলতেছে যে এইরকম এরকম ওইখানে ঢাঙি বুড়ি মারা গেছে।
আচ্ছা।
তা ওইখানে ঢাঙি বুড়ি বলে আমরা সবাই চিনি আর কি। তারপর আসলাম, এসে শুনি এরকম, পরে আইসে দেখি তুলে নিয়ে গেছে।
এটা কি পুকুরে পড়েছিল?
এটা যে আমাদের ডাকঘরের পূর্ব পাশে প্রাইমারি স্কুলের পিছন পাশে আর কি, গঙ্গার ধাম সরকারি স্কুলটা যে আছে আর কি।
আচ্ছা।
প্রাইমারি স্কুলের পিছনে আর কি।
উনি কেন এখানে আসছিলেন? মাঝে মধ্যে কি আসতেন?
ও মাঝে মধ্যে আসতো আর কি, স্কুলে মাঝে মাঝে খাইতো।
মানে ওনার কি বাড়িতে কেউ নেই?
ওনার বাড়িতে মেয়ে আছে, এখন মেয়ের বাড়িতে থাকে।
মেয়ের বাড়িতে। ওনার মেয়ের নাম জানা আছে?
মেয়ের নামটা সঠিক জানা নাই।
ওখানে কতদিন ধরে আছে?
ও তো অনেকদিন ধরে আছে।
সেই বহুদিন থেকে আছে।
দীর্ঘদিন ধরে। ওনার জামাইয়ের নাম জানা আছে?
জানা নেই, বাচ্চা বুড়া।
আচ্ছা, কটা নাগাদ এই ঘটনাটা ঘটে?
এটা হচ্ছে এখন কটা বাজে? কটা? দুইটা, দুইটাই হবে, দুইটা।
তারপর মৃতদেহ কারা নিয়ে গেল?
ও মৃতদেহ ওই যে আমাদের বাড়ির এই পাশেই আর কি আরেকজন আছে, ওনার নাতি নিয়ে গেল।
আচ্ছা।
জাকিরদা নিয়ে গেল। আর এইখানে ওই যে কথা বললো উনি ছিল আর কি।
আচ্ছা।
ছিল বলতে উনি ওই কথা শুনে আর কি আরেকজন দেখছে ওইখান থেকে, উনিও সাঁতার জানে না, আর যে আছে পাশের বাড়ি এই সাঁতার জানে না।
পুকুরটা কি গভীর পুকুর?
পুকুরটা গভীর আছে তো।
আচ্ছা।
কারণ এখানে সমস্যা হচ্ছে প্রাইমারি স্কুল, আমাদেরও বাচ্চা যায়, ঠিক আছে, এখানে যদি একটু বেড়ার ব্যবস্থা করে অঞ্চল থেকে তাহলে ভালো হয়।
আচ্ছা। বাউন্ডারি ওয়ালের কথা বলছেন।
বাউন্ডারি ওয়াল এখানে থাকবে না যদিও।
আচ্ছা।
তো এখানে বেড়ার ব্যবস্থা করলে অঞ্চল থেকে ভালো হয় আর কি। কারণ না হলে বাচ্চা কাচ্চা তো বর্ষাকালে অসুবিধাই হয়, দুর্ঘটনা ঘটতেই পারে।
দুর্ঘটনা ঘটতেই পারে।
এই যেমন মাস্টারমশাই এখনই বাচ্চাগুলোকে রেখে আসলো এখানে।
আচ্ছা, বিকল্প রাস্তা নেই, এটাই রাস্তা?
এইটাই মেন রাস্তা। আর ওই হাই রোড হয়ে তো বাচ্চারা, এইদিকের বাচ্চাগুলো যাবে না।
আচ্ছা।
কারণ হাই স্কুলে, প্রাইমারি স্কুলে টোটাল বাচ্চাগুলো এইদিকে আসে।
কি নাম আপনার?
আমার নাম গৌতম বর্মন।
স্থানীয় বাসিন্দা?
এখানেই বাড়ি।
আর যিনি মারা গেছেন?
আমার একই বুথে আমরা আর কি।
আচ্ছা।
পড়লো, তখন গিয়ে আমরা দৌড় দিয়ে বাস নিয়ে দৌড় দিয়ে আসলাম, আসে দেখি যে ওনার গা ভাসে আছে, ভাসে থাকলে পরে
মানে এখানে চিৎকার চেঁচামেচি উঠছিল?
চিৎকার চেঁচামেচি, রাস্তা ভরা হয়ে গেছে।
আচ্ছা।
একদম রাস্তায় এপার ওপার লোকের লোকারণ্য হয়ে গেল। হাই স্কুলের ছাত্র বা প্রাইমারি ছাত্র, মাস্টার সবাই আসে বললো। হ্যাঁ, তুললা দেখি যে কেউ নাই, ও মারা গেছে। শ্বাস টাস নাই, বুড়া মানুষ তো।
তারপর পরিবারের লোক নিয়ে গেল?
হ্যাঁ, পরিবারের লোক আসছে। খবর দেওয়া হয়। হ্যাঁ, বয়স কত হবে? 100 পার হবে। না, না, বেশি হবে, বেশি হবে। 100 পার হবে।
কি নাম আপনার? আপনার নাম?
অনিতা সিংহ।
এই জায়গাটার নাম?
বড় কৈমারি।
হয়েছিল আজকে?
বুড়ি ওটা স্কুল গেছে, ভাত খাওয়াত যায়। আলা বুড়ি ওটা স্কুলে কি হয়েছে, আসি দেখছে ওটা দিঘির উপর দিয়ে ওটা পড়ে গেছে। একটা ছোট ছাওয়া দেখি মাস্টার ডাকে গেছে। তার মানসি এসে দেখি, এই যে পাড়াপড়শি সবাই নিয়ে যায়।
কয়টার সময় এই ঘটনা?
1টা 1:30টা বোধহয়।
প্রতিদিন কি স্কুলে ভাত খেতে যায়?
হ্যাঁ, যায়, প্রায় যায়।
ওনার কি
দিদিমণিটা সেই আদর করে বুড়িটা, সেই আদর করে।
ওনার পরিবারে কেউ নেই?
নাই।
উনি নাকি মেয়ের বাড়িতে থাকে?
মেয়ে আছে একটা, অনেক দূর কুচি এলাকা, ফোন নাম্বার টাম্বার নাই।
মানে এই বাড়িটাই মেয়ের বাড়ি ওনার নাকি?
হ্যাঁ, এই বাড়ি থাকে, মানুষের বাড়ি জায়গা নিয়ে থাকে।
কতদিন ধরে আছে এখানে?
বুড়ি অনেক দিনে, কতদিনে স্বামী মারা গেছে, কুতি কুতি বেড়াইছে কাকার ওই বাড়িতে আসলে ঘর করি।